যিনি প্রতিষ্ঠা করেছেন চাইনিজ জাং ইয়ামিন তিনি কি বলেছেন জানেন তিনি বলেছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড অনলি ফর জবলেস এন্ড আনস্টেবল পিপল যিনি ক্রিয়েট করেছেন তিনি বলছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর বাদাম্মা আর তোমরা সেটাকে নিয়ে টিকটক সেলিব্রিটি ওয়াও টিকটকে স্টার একটা পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশ ভারতে সবচেয়ে বেশি ইউজার হচ্ছে টিকটকের ইউজার সবচেয়ে বেশি সবাই টিকটক সেলিব্রিটি হতে চায় এটা ভিডিও করে টিকটক অত টিকটক যিনি প্রতিষ্ঠা করেছেন চাইনিজ জাং ইয়ামিন তিনি কি বলেছেন জানেন তিনি মানে টিকটক ওয়াজ ক্রিয়েটেড অনলি ফর জবলেস এন্ড আনস্টেবল পিপল আমি টিকটকে তৈরি করছি আনস্টেবল যারা স্টেবল না এবং জবলেস কাজ কাম নাই বাদাইমা তাই যিনি ক্রিয়েট করেছেন তিনি বলছেন টিকটক ওয়াজ ক্রিয়েটেড ফর বাদাননা আর তোমরা সেটাকে নিয়ে টিকটক সেলিব্রিটি ওয়াও টিকটক স্টার বাংলাদেশের ভালো ভালো স্টারদের নাম বললে তোমরা বলতে পারবা কিন্তু টিকটকে যে স্টার গুলো আছে টিকটকে যে স্টার গুলো এগুলোর নাম কিন্তু তোমরা কিন্তু মগজ তোমাদের আছে বলতে পারবা না নাম সহ একেবারে পদবিষয় বলে দিবা বাড়ি কোথায় আছে ঠিক বেস্ট ট্রেনি একটা ফাঁদ পেয়েছে তরুণ প্রজন্মকে স্বপ্ন দেখাবে যে কোন কষ্ট করা ছাড়া উপরে উঠে যাও দেখবা একটা দশ তলা একটা লোকে দশ তলার উপরে কেউ যদি কাউকে হেলিকপ্টার করে নামিয়ে দেয় নেমে দেওয়ার পরে হেলিকপ্টারটা চলে যায় সে কিভাবে নামবে বলো সে কি জানে কিভাবে নামতে হয় সে তো জানে না কিভাবে নামতে হয় কিন্তু একটা লোক যদি নিচে আস্তে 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 10 তলা উঠে সিঁড়ি দিয়ে আবার যদি তাকে নামার জন্য বলা হয় সে কিন্তু জানে কিভাবে নামতে হয় কিন্তু তুমি জাগে উঠাই দিলা সে কিন্তু সিঁড়িয়ে খুঁজে পাবে না বুঝতে পারবে না যে কিভাবে নামতে হবে সে শুধু হেলিকপ্টার দিকে তাকাই থাকবে ফুট করে তুমি বড় লোক হবা। এই বড় লোকের কোনো সাহিত্য থাকবে না এই বড় লোকের কোনো সম্মান থাকবে না এটি আমাদের তরুণ প্রজন্মের একবারে অ্যালারমি ফুট করে বড় হওয়া যায় না খুঁজ করে বড় হওয়া যায় না বড় হওয়ার জন্য প্রচুর পরিশ্রম করতে হয় প্রচুর অধ্যবসায় করতে হয় একটা মূর্তির পাথর মূর্তি আর মেজে পরে থাকে এক পাথর মেজে পরে থাকে পাথর খুব নিঃশ্বাস ফেলে বললো মূর্তি পাথর তোমার আজকে কত সম্মান তোমাকে মানুষ তোমার মাথার উপর দুধ ঢালছে তোমাকে ফুল দিচ্ছে আর আমার সবাই আসতে যাতে শুধু লাথি মারে তখন মূর্তি সে বলল পাথর বন্ধু পাথর তুমি তো দেখলা এখন যে আমাকে ফুল দিচ্ছে এটা দেখলা কিন্তু আমাকে এক সময় যে কাটা হয়েছে আমাকে ভাঙ্গা হয়েছে ভাঙ্গার পর কাটা হয়েছে কাটা হওয়ার পর আমাকে মূর্তি যে ঘষে ঘষে আমাকে মূর্তি বানানো হয়েছে আমি যে কষ্টটা করেছিলাম সে কষ্টের কারণে আজকে আমি মূর্তি পরিণত হয়েছি আজকে সবাই আমাকে সেলুট করছে আজকে শুধু তুমি সফলতাটা দেখো কিন্তু সফলতা কিভাবে সে আসছে সেটি তুমি দেখো না